সম্মানিত ভাইয়েরা, কোরআনের শিক্ষার জন্য প্রশংসা করা দরকার ছিল। আর আমার দেশে এমন কিছু বুদ্ধিজীবী আছে, কোরআন শিক্ষার ব্যাপারে পবিত্র জায়গা পার্লামেন্টে দাঁড়িয়ে এক সাংসদ বলে ফেললেন, কোরআন যেখানে শেখানো হয় মাদ্রাসা নাকি বিষ বৃক্ষ। মাদ্রাসাকে বিষ বৃক্ষের সঙ্গে যে তুলনা করেছে, আমি মনে করি এটা জাহান্নামের নরকীট। ঠিক কিনা? আহমদ শফি দামাত বারাকাতুহুম এদেশের এ সাবকন্টিনেন্টের শীর্ষস্থানীয় আলেমদের একজন তিনি শাহ আহমদ শফি। হয়তো মাসলা মাসাইলের ক্ষেত্রে কিছু ইখতিলাফ থাকতে পারে, আলেমদের ভিতরে ইখতিলাফ থাকা ভালো, এটা ইসলামের সৌন্দর্য। এর মানে একটা আলেমের বিরুদ্ধে তোমরা কথা বলবা, জিহ্বা টেনে ছিঁড়বো আমরা। ওই সমস্ত বাতিলদের মোকাবেলা করতে রাজি আছেন কারা কারা? সম্মানিত ভাইয়েরা থামো। সম্মানিত ভাইয়েরা, নবীদের ওয়ারিস কারা? নবীদের ওয়ারিস কারা? এই ফতুয়া কি কোনো আব্দুল্লাহ? এই ফতুয়া কার? এই রায়টা কার? আলেমদের বিরুদ্ধে কথা বলবা, সুযোগ শুধু আসুক, সময় আসবে। আসবে না? আসবে না? আসবে। জোরে বলি ইনশাআল্লাহ। রসুলকে পালিয়ে থাকতে হয়েছে, রসুলকে রাতের আধারে হিজরত করতে হয়েছে। আমার রসুলকে নিজের চোখের সামনে অনেক সাহাবীকে শহীদের দৃশ্য তাকে দেখতে হয়েছে, কিছু বলতে পারেননি। প্রশাসন আবু জেহেল দখল করে রেখেছিল, কিন্তু রসুলের হাতে কি প্রশাসন আসে নাই? আসতে কবেন না, আসে নাই। কে দিয়েছেন? সে আল্লাহ মনে হয় নাই। আসেন না নাই? আসবে সময়, কিন্তু ক্ষতি থেকে বাঁচতে হবে আমাদের। ক্ষতির দিকে যাব না আমরা, ক্ষতির দিকে যাব না, আমরা সাফল্যের দিকে যাব। জোরে বলি ইনশাআল্লাহ। উলাইকা হুমুল মুফলিহুনদের কাতারে যাব। জোরে বলি ইনশাআল্লাহ।